ঘন্টা নেবেন দশ টাকা, যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র দশ টাকা।
Welcome to momsmagic. Lipstick eyeliner দেখছো, অ্যাকচুয়ালি আমি দুটো reels শ্যুট করছিলাম, যার জন্য পরে নিয়েছি। আর চলো দেখতে থাকো, আমার সকালের ব্রেকফাস্টটা হয়ে গেছে, তাই ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আর ওইখানে মা হেসে হেসে কাকিমা ফোন করেছে বলে বিরাট গল্প করছে, যার জন্য মোটামুটি মার সাউন্ডও তোমরা পাচ্ছ। আর এই ফ্যানটার অবস্থা না খুব খারাপ ছিল, মানে পুরো ঝুল পড়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো। পুরো শীতকাল চলেনি না, গরমকালে চালানোর পরও পরিষ্কার করা হয়নি। তো আজকে দাঁড়িয়ে পাপা চেয়ারে উঠে পরিষ্কার করেছে, কারণ পাপা ছাড়া আমাদের বাড়িতে কারোরই হাইট অত বেশি না যে ফ্যানে হাত পেয়ে যাব। আমি খাটের উপর টুলফুল রেখে পেয়ে যাই, বাট নর্মালি হাত পাওয়া আমার পক্ষে অসম্ভব। তো জানি না ফ্যানটার মনে হয় স্পিডটা বেড়েছে, কারণ স্পিড বাড়াটা ফ্যানের আজকাল খুব দরকার। যা পরিমাণে গরম পড়ছে মানুষ এমনিই অসুস্থ হয়ে যাবে। তো কালকে গেছিলাম স্মার্ট পয়েন্টে, ওইখানে গিয়ে একটুখানি বাড়ির জন্য গ্লসারি shopping করে এনেছিলাম। ওইখানে shopping করতে যাওয়ার দুটো কারণ, একটা হচ্ছে এই গরমের মধ্যে অনেকক্ষণ এসিতে থাকতে পারি, সেকেন্ড রিজন হচ্ছে ওরা প্রতিটা আইটেমের উপর নিজেদের একটা পার্সেন্টেজ ডিসকাউন্ট দেয়। তাছাড়া আমি চেক করে দেখেছি ওদের প্রতিটা প্রোডাক্ট না বেশ ফ্রেশও হয়। তো আমি এই খুচি খাচি জিনিসগুলো কিনেছিলাম, এবার এগুলোকে একটু প্যাকিং করে করে রেখে দেবো জায়গা মতো। তারপর স্নান টান করে আমি এখানে পুজোটা দিয়ে নিলাম। আর ওইদিকে মা রান্না বান্নাটা করছে, আর আমি পুজোটা দিয়ে নিলে না কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আজকে বাড়িতে হয়েছিল আমার পছন্দের আরেকটা মাছ, চিংড়ির পর আমি কোনো মাছকে এতটা পছন্দ করলে সেটা হচ্ছে লোটে মাছ। ভাত পাতলা করে পেঁয়াজ ডাল আর তার সাথে এই লোটে মাছ, এই কম্বিনেশনটা আমার কাছে এক কথায় স্বর্গসুখ। সন্ধেবেলায় আমি আর মা মিলে চলে গেছিলাম মেলার ওখানে। আর মেলায় গিয়ে এই দশ টাকার দোকানটা দেখে মা বলল দাঁড়া দেখি কি কি পাওয়া যায়। যাই বলো তাই বলো, আজকালকার দামাদামির বাজারে দশ টাকায় এত জিনিস পাওয়া যায় এটা কিন্তু আমি ভাবি। এখান থেকে অনেক বেছে বুঝে আমরা এই মগটা কিনে নিয়েছিলাম, কালারটা খুব ভালো লাগছিল। তারপর ভিজিট করলাম এই কসমেটিক্সের দোকানটা। এখানে কত কালারিং কালারিং ক্লিপ পাওয়া যাচ্ছিল, এই ক্লিপটা তার মধ্যে আমার বেশ ভালো লেগেছে। এই দোকানে ওনাকে সব জিনিসের দাম মাত্র দশ টাকা করেছিল। তারপরে চলে গেছিলাম এই কাপের দোকানগুলোতে। জানো তো আমিও ভেবেছিলাম এবার মেলায় একটা কাপের দোকান দেবো, কারণ আমাদের বাড়িতে কাচের জিনিসপত্র এতটা বেড়ে গেছে যে রাখার আর জায়গা হচ্ছে না। তাই জন্য তো আমি স্ট্রিক্টলি বলেছিলাম এবার মেলা থেকে কোনো কাচের জিনিস কিনবা না। এগুলো কিন্তু পিতল বা ব্রোঞ্জের না, এগুলো মাটির ঠাকুর। তো ঠাকুরগুলোকে এত সুন্দর দেখতে লাগছিল কালারটার জন্য। তো এখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে একটা দুর্গা মূর্তি কিনে নিয়েছিলাম। মেলায় থাকা কাচের চুড়ির দোকানগুলো কত কালারফুল লাগে না। আমার চুড়ির দোকান দেখতে খুব ভালো লাগলেও তোমরা তো দেখেছো আমি চুড়ি তেমন একটা পরি না, বিশেষ করে কাচের চুড়ির উপর আমার তেমন একটা অবসেশন নেই। তাই জন্য সত্যি বলতে আমার কাচের চুড়ির কালেকশনও নেই।
এবার চলো আমার ফেভারিট ডিপার্টমেন্টের দিকে যাওয়া যাক, মানে হচ্ছে খাওয়া দাওয়ার ডিপার্টমেন্ট। তো এখান থেকে মা কিনে দিয়েছিল এগরোল। আমার এগরোলটা না আমার খুব ভালো লাগলো, মার খেয়ে প্রচণ্ড ঝাল লেগেছিল, কারণ মা ঝাল একদমই খেতে পারে না, তাই জন্য দু কামড় এগরোল খেয়ে তাড়াতাড়ি চলে গেছিলাম জিলাপির দোকানে। এখান থেকে কাকুটার জিলাপি দিতে দেরি, মা বললো তুমি প্যাকিং পরে করবা, আগে আমাকে একটা জিলাপি দাও আমি খেয়ে বাঁচি। এমনিতে মেলায় এই প্রচণ্ড গরম, তার উপরে আবার ঝাল ঝাল এগরোল খেয়ে মার তো সে হালাত খারাপ। এমনি বাড়িতে কাচের জিনিস রাখার একটুও জায়গা নেই, তার উপর এই দোকানে এত ভ্যারাইটি জিনিস পাওয়া যাচ্ছে যেটা দেখে আমার মার চক্ষু চড়ক গাছ। তো আবার কি, আমরা কিনেছি আরো অনেক কাচের জিনিসপত্র। তো আজকের মতো ভিডিওটা এতটাই। আর তোমরা যাচ্ছ কোথায়? চলো চলো তাড়াতাড়ি সাবস্ক্রাইব আর লাইক আর কমেন্টটা করে দিয়ে যাও। টাটা।